আইজল ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত মিজোরাম রাজ্যের রাজধানী। পাহাড়ের গায়ে গড়ে ওঠা এই শহরটি শুধু ভৌগোলিক সৌন্দর্যের জন্য নয়, বরং তার ব্যতিক্রমী নাগরিক শৃঙ্খলা, পরিচ্ছন্নতা ও শান্ত পরিবেশের জন্য সমগ্র দেশের কাছে একটি অনন্য উদাহরণ। সবুজ পাহাড়, মেঘে ঢাকা আকাশ আর নির্মল বাতাসে ঘেরা আইজল যেন আধুনিক সভ্যতা ও প্রকৃতির এক নিখুঁত সহাবস্থান। প্রায় 1130 মিটার উচ্চতায় অবস্থিত এই শহরটির আবহাওয়া সারা বছরই মনোরম থাকে। গ্রীষ্মকালের তাপমাত্রা খুব বেশি বাড়ে না এবং শীতকালে কনকনে ঠান্ডাও পড়ে না। এই প্রাকৃতিক ভারসাম্য শহরের মানুষের জীবনযাত্রাকে শান্ত ও নিয়ন্ত্রিত রাখে। পাহাড়ি শহর হওয়া সত্ত্বেও আইজল অত্যন্ত সুপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। আইজলের ইতিহাসে তুলনামূলকভাবে আধুনিক হলেও এর সামাজিক শিকড় গভীর। 19 শতকের শেষ ভাগে ব্রিটিশ শাসনকালে একটি ছোট সামরিক কেন্দ্র হিসাবে এর সূচনা হয়। পরবর্তীতে মিজো জনগোষ্ঠীর সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে আইজল ধীরে ধীরে বিকশিত হয়। 1987 সালে মিজোরাম পূর্ণ রাজ্যের মর্যাদা পেলে আইজল তার রাজধানী হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে। এই শহরের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটি ভারতের অন্যতম HornFreeCity. আইজলের রাস্তায় গাড়ি চলে, জঞ্জাটও হয়, কিন্তু অকারণ হর্নের শব্দ প্রায় শোনা যায় না। এখানে মানুষ বিশ্বাস করে যে হর্ন বাজানো অসভ্যতা এবং শব্দ দূষণের একটি বড় কারণ। ফলে ট্রাফিক আইন শুধু প্রশাসনের নয়, বরং সামাজিক নীতির অংশ হয়ে উঠেছে। আইজলের ট্রাফিক ব্যবস্থা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ। রাস্তা অনেক ক্ষেত্রে সরু এবং পাহাড়ি হওয়ায় চলাচল ধীরগতির, কিন্তু কোথাও বিশৃঙ্খলা দেখা যায় না। চালকরা ধৈর্য ধরে অপেক্ষা করেন, পথচারীদের সম্মান দেন এবং ট্রাফিক সিগন্যাল মেনে চলেন। এখানে ট্রাফিক পুলিশ কম থাকলেও নিয়ম ভাঙার প্রবণতা খুবই কম, কারণ মানুষ নিজের বিবেক থেকেই নিয়ম মেনে চলে। আইজলকে ভারতের অন্যতম পরিচ্ছন্ন শহর হিসাবেও গণ্য করা হয়। শহরের রাস্তা, বাজার, আবাসিক এলাকা সবখানেই পরিষ্কার পরিচ্ছন্নতা চোখে পড়ে। রাস্তায় আবর্জনা ফেলা এখানে সামাজিকভাবে অগ্রহণযোগ্য। নাগরিকরা নিজের বাড়ির সামনে নিজেরাই পরিষ্কার রাখেন এবং পরিচ্ছন্নতাকে ব্যক্তিগত দায়িত্ব বলে মনে করেন। এই পরিচ্ছন্নতার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এখানকার মানুষের উচ্চশিক্ষার হার। মিজোরাম ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্যগুলির একটি এবং আইজলের সাক্ষরতার হার প্রায় শতভাগের কাছাকাছি। তবে এই শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটি প্রকাশ পায় মানুষের আচরণে, সামাজিক দায়িত্ববোধ এবং আইন মেনে চলার মানসিকতায়। আইজলের সমাজ ব্যবস্থা অত্যন্ত শান্তিপূর্ণ।
এখানে অপরাধের হার খুবই কম এবং সামাজিক ঐক্য খুবই শক্তিশালী। মানুষ একে অপরকে চেনে, একে অপরের পাশে দাঁড়ায় এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখে। কমিউনিটি ভিত্তিক জীবনধারা এই শহরের সামাজিক স্থিতিশীলতা অন্যতম কারণ। সংস্কৃতির দিক থেকেও আইজল সমৃদ্ধ। মিজো জনগোষ্ঠীর নিজস্ব সঙ্গীত, নৃত্য, পোশাক ও উৎসব শহরের জীবনকে প্রাণবন্ত করে তোলে। চার্চ কেন্দ্রিক সামাজিক জীবন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং নৈতিকতা ও শৃঙ্খলা গঠনে সহায়তা করে। আধুনিকতার সঙ্গে সঙ্গে ঐতিহ্যকে সমান গুরুত্ব দেওয়া হয়। আইজল একটি সম্ভাবনাময় পর্যটন শহর। পাহাড়ি দৃশ্য, জাদুঘর, দর্শনীয় স্থান, স্থানীয় বাজার ও খাবার পর্যটকদের আকর্ষণ করে। ভবিষ্যতে রেল সংযোগ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে এই শহর আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। সবশেষে বলা যায়, আইজল শুধু একটি শহরের নাম নয়, এটি একটি চিন্তাধারা, যেখানে মানুষ বুঝেছে যে উন্নয়ন মানে শুধু বড় বড় রাস্তা বা উঁচু দালান নয়। প্রকৃত উন্নয়ন আসে শৃঙ্খলা, শিক্ষা, পরিচ্ছন্নতা ও পারস্পরিক সম্মান থেকে। আইজল প্রমাণ করে, মানুষ যদি সচেতন হয়, তবে একটি শহর নিজেই আদর্শ হয়ে উঠতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন। নিশ্চয় কোনো এক ভিডিওতে আবার দেখা হবে।